সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Uplift বাংলাদেশের নতুন একটি আয়োজনে, আর সাথে রয়েছি আমি রুবেল। বর্তমান বিশ্বে যখন এক এক দেশ সংঘাতে লিপ্ত হচ্ছে, তখন স্বাভাবিকভাবে মনে হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধের জল্পনা কল্পনা এখন সর্বকালের সর্বোচ্চ পর্যায়ে রয়েছে। এই যেমন ধরুন রাশিয়া ইউক্রেন যুদ্ধের মধ্যেই ইসরায়েল ফিলিস্তিনি সংঘাত, এরপর মার্কিন যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য ক্রমবর্ধমানভাবে মধ্যপ্রাচ্যের সাথে সংঘাতে লিপ্ত হচ্ছে। রাশিয়ার বিরুদ্ধে ন্যাটোর সম্মিলিত যুদ্ধের আশঙ্কা দেখা দিচ্ছে। চীন ক্রমশই তাইওয়ান আক্রমণের দিকে এগিয়ে যাচ্ছে। অতীতের যে কোনো সময়ের চেয়ে উত্তর কোরিয়া হয়ে উঠছে আরও আনপ্রেডিক্টেবল। আবার অল্প সময়ের মধ্যে ইরান পাকিস্তানে পাল্টাপাল্টি হামলার ঘটনাও ঘটেছে। সংঘাত হয়েছে আফগানিস্তানের সাথেও। এই অবস্থায় বিশ্ব যখন একের পর এক সংঘাতের দিকে এগিয়ে যাচ্ছে, তখন আপাত দৃষ্টিতে মনে হচ্ছে বিশ্ব এখন তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার দিকে ধাবিত হচ্ছে। আর এই অবস্থায় মানুষের মনে ভাবনা, পৃথিবীতে আসলেই কি কোনো নিরাপদ দেশ অবশিষ্ট আছে কিনা। যুক্তরাষ্ট্র ভিত্তিক গণমাধ্যম the sun এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। তারা বলছে, পৃথিবীর 200-রও বেশি দেশের মধ্যে অন্তত 12টি দেশ আছে। সৌভাগ্যবশত এসব দেশ সেফ হ্যাভেন বা নিরাপদ আশ্রয় হতে পারে, কারণ দেশগুলি রাজনৈতিকভাবে নিরপেক্ষ। কোনো কোনো দেশের জনসংখ্যা খুবই কম এবং বিশ্ব শান্তি সূচকে উচ্চস্থানে রয়েছে। চলুন তাহলে আমাদের আজকের আয়োজনে দ্য সানের প্রতিবেদন ধরে ঘুরে আসি সেই 12টি দেশ। আমাদের আজকের ভিডিওটি স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখানে বাংলা ভাষা শিখে থাকে। বিস্তারিত জানতে ভিজিট করুন onlinebanglaschool.com। তাদের ওয়েবসাইটের লিঙ্কটি পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে। সবার শুরুতে উঠে এসেছে ফিজির নাম। বিশ্বযুদ্ধেও আশঙ্কামুক্ত একটি দেশ ফিজি। এটি প্রশান্ত মহাসাগরের দক্ষিণ পশ্চিমে প্রায় জনশূন্য একটি দ্বীপরাষ্ট্র। দেশটির নিকটতম প্রতিবেশী অস্ট্রেলিয়া, তবে দুই দেশের মধ্যে সমুদ্রপথে ব্যবধান 2700 মাইলের মতো। ফিজির আছে মাত্র 6000 সদস্যের ছোট্ট একটি সেনাবাহিনী দল। পৃথিবীর সবথেকে শান্তিপূর্ণ দেশগুলোর তালিকায় সবসময় খুব উপরের দিকেই থাকে এই দেশটি। ফিজিতে প্রচুর বন, উর্বর জমি, খনিজ এবং মৎস্য সম্পদ রয়েছে, যে কারণে পৃথিবীর অন্যান্য দেশ যখন যুদ্ধের মরণ নেশায় আক্রান্ত হবে, তখনও নিরাপদ থাকবে এই দেশটি। এরপরেই রয়েছে প্রশান্ত মহাসাগরের দক্ষিণ পশ্চিমে টুভালুর অবস্থান। এই দ্বীপ দেশটিও খুবই ছোট, তবে খুবই সুশৃঙ্খল এই দেশটি। মাত্র 11,000 জনসংখ্যার দেশ টুভালু। এই দেশে যে কেউই বিনিয়োগ করে দেশটির নাগরিকত্ব পেতে পারে। টুভালুতে অবকাঠামোর অভাব রয়েছে। এই দেশ বিশ্বযুদ্ধের আজ থেকে বহু দূরেই থাকবে।
নিউজিল্যান্ড বরাবরই বিশ্বের যে কোনো সশস্ত্র সংঘাত থেকে অনেক দূরে থাকা এক দেশ। দেশটি পারমাণবিক অস্ত্রবিরোধী দেশগুলোর একটি। বৈশ্বিক শান্তি সূচকে নিউজিল্যান্ডের অবস্থান দ্বিতীয়। দেশটির জনগণের উপর বিচ্ছিন্নভাবে দুর্বৃত্তদের আক্রমণ ঘটলেও আপাতত দৃষ্টিতে নিউজিল্যান্ডের জনগণ ভীষণই শান্তিপ্রিয়। এছাড়া সমুদ্র এবং এর পাহাড়ি ভূখণ্ড তার নাগরিকদের নিখুঁত সুরক্ষা প্রদান করে থাকে। এসব প্রাকৃতিক সম্পদ নিউজিল্যান্ডের জনসংখ্যার জন্য পর্যাপ্ত খাদ্য উৎপাদন করতেও সক্ষম এবং সমুদ্রের সান্নিধ্যের কারণে বিশ্বের পারমাণবিক যুদ্ধ শুরু হলেও নিউজিল্যান্ডকে শীতল রাখতে ভূমিকা রাখবে বলে জানাচ্ছে দ্য সানের প্রতিবেদনটি। ইন্দোনেশিয়া সাধারণত বিশ্ব রাজনীতির ইস্যুতে নিরপেক্ষ অবস্থান নিয়ে থাকে। 1948 সালে তাদের প্রথম রাষ্ট্রপতি ইন্দোনেশিয়ার বিদেশ নীতিতে মুক্ত এবং সক্রিয় শব্দগুলো উল্লেখ করেছিল। অর্থাৎ তারা আন্তর্জাতিক বিষয়ে স্বাধীনভাবে কাজ করে এবং বিশ্ব শান্তি সৃষ্টির সাথেই তারা থাকতে চায়। ইন্দোনেশিয়ার দ্বীপপুঞ্জগুলি তাদের কৃষিখাতের উন্নয়নের জন্য অনেক বছর লেগেছিল, যার সুফল এখন পাচ্ছে দেশটি। ইন্দোনেশিয়া আমদানির উপর নির্ভরশীল দেশ নয়, ফলে তৃতীয় বিশ্বযুদ্ধে বিশ্ব বাণিজ্যের উপর অনিবার্য প্রভাব পড়লেও তাদের খুব বেশি সমস্যা তৈরি হবে না। আইসল্যান্ড বৈশ্বিক শান্তি সূচকে ধারাবাহিকভাবে শীর্ষে রয়েছে। এছাড়া ভৌগোলিকভাবেও দেশটি এমন এক জায়গায় রয়েছে যেখানে যুদ্ধের ছোঁয়া সহজে পৌঁছাবে না। দেশটি তার যে কোনো প্রতিবেশী থেকে দূরে তো বটেই, বিশ্বব্যাপী সংঘাত যেসব শক্তি বেশি স্বয়ংক্রিয় থাকে সেসব দেশ থেকেও বহু বহু মাইল দূরে দেশটির অবস্থান। আইসল্যান্ডের পর্যাপ্ত পানির রিজার্ভ, সামুদ্রিক সম্পদ, নবায়নযোগ্য জ্বালানি এবং অপার প্রাকৃতিক সম্পদের কারণে স্বয়ংসম্পূর্ণ। এই তালিকায় অবাক করে দিয়ে আর্জেন্টিনারও অবস্থান রয়েছে। যদি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় এবং পারমাণবিক অস্ত্রের ব্যবহার হয়, তাহলে যুদ্ধের পরে দুর্ভিক্ষ থেকে বাঁচার সবচেয়ে সম্ভাবনাময় স্থানগুলোর মধ্যে একটি হল দক্ষিণ আমেরিকার দেশ আর্জেন্টিনা। গবেষণায় দেখা যায় 100টি পারমাণবিক বোমা বিস্ফোরণ হলে যে ধোঁয়া উৎপন্ন হবে তা সূর্যকে একেবারে ঢেকে ফেলবে বা সূর্যের আলো পৃথিবী অবধি পৌঁছাতে পারবে না দিনের পর দিন। এর ফলে ফসল উৎপাদন মারাত্মকভাবে ব্যাহত হবে, পৃথিবীব্যাপী খাদ্য সংকট তৈরি হবে। আর্জেন্টিনা এটি এড়াতে পারবে, কারণ দেশটি ইতিমধ্যে প্রচুর পরিমাণে গমের মতো ফসল উৎপাদনে এগিয়ে আছে। এছাড়া দেশটিতে বিশ্বযুদ্ধের আঁচ পৌঁছানোর তেমন কোনো আশঙ্কা নেই বলে মনে করছেন the sun.
South Africa. African জাতি নিজেদের পশ্চিমা প্রভাব থেকে সবসময় দূরে সরিয়ে রাখা নিয়ে ব্যস্ত এবং এ কারণে দক্ষিণ আফ্রিকা এখনও অনেকটাই নিরাপদ দেশ। দেশটিতে আছে খাদ্যের একাধিক উৎস, প্রচুর উর্বর জমি, মিষ্টি পানির বিপুল সমাহার। দেশটির রাজধানী কেপটাউনের আধুনিক পরিকাঠামোর সাথে এসব সুবিধা যুক্ত করলে নিঃসন্দেহে বলা যায় আবার বিশ্বযুদ্ধ লাগলে নিরাপদ আশ্রয়ের অন্যতম দেশ হবে দক্ষিণ আফ্রিকা। আইসল্যান্ডের মতো গ্রিনল্যান্ডের অল্প জনবহুল ড্যানিশ দ্বীপটি এতটাই দুর্গম, পাহাড়ি এবং রাজনৈতিকভাবে সমৃদ্ধ যে যুদ্ধে দেশটি হবে আদর্শ আশ্রয়স্থল। একটি ইউরোপীয় দেশ হওয়া সত্ত্বেও এই অঞ্চলে পৌঁছানো বেশ কঠিন। বর্তমান বিশ্বের যা অবস্থা তাতে বলাই যায় এখন তৃতীয় বিশ্বযুদ্ধের প্রাথমিক অবস্থা চলছে। আগামী কয়েক বছরের মধ্যে রাশিয়া, চীন, ইরান এবং উত্তর কোরিয়া ঘিরে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে। এর ফলে লক্ষ লক্ষ মানুষ হারাবে বাসস্থান, মারাত্মকভাবে খাদ্য নিরাপত্তাহীনতায় ভুগবে কোটি কোটি মানুষ। এমনকি যদি পারমাণবিক অস্ত্র ব্যবহার নাও করা হয় তবুও নানামুখী অস্ত্রের ব্যবহার বাড়বে। এর ফলে নানা ধরনের রোগ বৃদ্ধি পাবে বিশ্বজুড়ে, যা ধ্বংস ডেকে আনবে মানব সভ্যতার। বিশেষজ্ঞরা বলছেন, মার্কিন যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার মধ্যে পারমাণবিক যুদ্ধের ঘটনা ঘটলে যুদ্ধরত দেশটির পাশাপাশি ইউরোপ এবং চীনের আনুমানিক 99% জনগণ মারা যাবে। এছাড়া আমাদের বাংলাদেশের মতো ছোট জনসংখ্যাবহুল দেশগুলোর অবস্থাও হবে শোচনীয়। তাই আমরা হানাহানি চাই না, চাই না যুদ্ধ। পৃথিবী শান্তিময় হয়ে উঠুক, এই প্রত্যাশা নিয়ে শেষ করতে চাই আমাদের আজকের আয়োজন। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।